নমস্কার, আমি তন্ময়, আপনি দেখছেন News All Times Bangla YouTube channel. এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভুয়ো ভ্যাকসিন কাণ্ডকে ঘিরে কড়া পদক্ষেপ নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে বহু মানুষকেই ভুয়ো ভ্যাকসিন দেওয়া হয়েছে, যার ফলে ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে চিন্তিত স্বাস্থ্য দফতর। কারণ ভুয়ো ভ্যাকসিন নেওয়ার পরেই অসুস্থ হয়ে পড়েছেন বিশিষ্ট অভিনেত্রী মিমি চক্রবর্তী। ভুয়ো ভ্যাকসিন কাণ্ডে জড়িত দেবাঞ্জন ও বাকি অভিযুক্তদের উপর ক্ষোভ প্রকাশ করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশও দিয়েছেন তিনি। কতজন মানুষ পড়েছে ভুয়ো ভ্যাকসিনের খপ্পরে, তাদের জন্য কী ব্যবস্থা নিল রাজ্য সরকার? ভুয়ো ভ্যাকসিনের কবলে যেন আর না পড়ে সাধারণ মানুষ, সেজন্য কী নির্দেশ জারি করা হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো আপনাকে, সঙ্গে থাকুন। সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত চোখ রাখুন। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের উঠে আসা ঘন্টাটি বাজিয়ে দিন প্রতিটি লেটেস্ট ও ট্রেন্ডিং খবরের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভুয়ো ভ্যাকসিন কাণ্ড নিয়ে শুরু হয়েছে একের পর এক বিতর্ক। আইএএস অফিসারের ছদ্মবেশে থাকা অভিযুক্ত দেবাঞ্জনকে জেরা করে উঠে আসছে একের পর এক তথ্য। জানা গিয়েছে, ভুয়ো ভ্যাকসিন নেওয়ার পর থেকে রোগীদের শরীরে কী প্রভাব পড়ছে তা খতিয়ে দেখতে চার সদস্যের একটি কমিটি তৈরি করল রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৈরি এই কমিটি টিকাপ্রাপ্তদের শরীরে কী প্রভাব পড়েছে তা খতিয়ে দেখবে। পাশাপাশি আগামী দিনে তাদের ভ্যাকসিন দেওয়া যায় কিনা সেই বিষয়েও সরকারকে তথ্য দিতে সাহায্য করবে এই কমিটি। এই ঘটনা কার্যত সরকারের চোখ খুলে দিয়েছে। এমন যে হতে পারে তা বোঝাও যায়নি। আর এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এখন অনেক বেশি সতর্ক রাজ্য সরকার। এমনকি পুরসভা এবং স্বাস্থ্য দফতরকেও এই বিষয়ে সতর্ক করা হয়েছে। আর এই সতর্কতা থেকেই এই কমিটিকে এই বিষয়ে সুনির্দিষ্ট গাইডলাইন তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। আর এই গাইডলাইন মেনে আগামী দিনে ভ্যাকসিনেশন ক্যাম্প সহ সমস্ত সেবামূলক কাজ করা হবে। দুপুরে সাংবাদিকদের মুখোমুখি হন ফিরহাদ হাকিম। সেখানে তিনি ফের একবার সাধারণদের বার্তা দিয়ে বলেন, কোনো ক্যাম্প থেকে ভ্যাকসিন নেবেন না। একটু কষ্ট করে হলেও কলকাতা পুরসভার ক্যাম্প অফিস থেকে ভ্যাকসিন নেওয়ার আবেদন করেন ফিরহাদ। শুধু তাই নয়, বিভিন্ন সরকারি হাসপাতাল থেকে ভ্যাকসিন নেওয়ার জন্য আবেদন ফিরহাদের। এখনকার খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের আপডেট পেতে সঙ্গে থাকুন চ্যানেলটির। ধন্যবাদ।